কাল সন্ধ্যাবেলায় গেছিলাম ছেলে মেয়েদের জন্য ঘড়ি কিনতে। ছেলেটাকে এই ঘড়িটা দেখানো হচ্ছিলো, তারপর ওরা নিজেরাই নিজেদের ঘড়িটা পছন্দ করে নিল। দেখুন,
এইটা এইটা এইটা।
এই দেখ, এগুলো আলো জ্বলছে দেখ।
না, আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না, ওটা বাচ্চাদের।
হুম, ও পছন্দ করবো, আমি পছন্দ করবো ওর।
এইগুলো আমি পছন্দ করবো।
বলছে মেয়েটা একটা পছন্দ করো।
আমার নেবো।
ওরা যখন ঘড়িটা পছন্দ করছিল তখন আমি চারিদিকে কী কী ঘড়ি আছে, তারপর সানগ্লাস আছে, সেটা একটু শ্যুট করে নিলাম। ওরা ঘড়িটা পছন্দ করে নিয়েছিল ঠিকই, কিন্তু তারপরেও এটা ওটা সেটা করে বায়না করছিলো। এই ঘড়িটা আমার মেয়ে পছন্দ করেছিল, প্রথমে একবার দেখেই পছন্দ করেছিল। কিন্তু আর এটা এটা ছিল আমার ঘড়ি। আমাকে এই সাদা কালার বেল্টটা দেখানো হয়েছিল, কিন্তু আমি বললাম না, সাদা নেবো না, প্রচণ্ড ময়লা হবে, ব্লু। এটা আমাদের অনিকের ঘড়ি। অনিকের ঘড়ির এই স্টাইলটা আমার খুব ভালো লেগেছে, যে বাটন সিস্টেম। এমনি সাধারণত হয় এর মতো অন্যরকম, কিন্তু এই বাটন সিস্টেমটা আমার ইউনিক লেগেছিলো, খুব সুন্দর মানিয়েছিল ওর হাতে। এইটা নেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু ওরা আরও অন্য দেখার চেষ্টা করছিলো। আমরা বললাম না, এটাই ফাইনাল কর। আমার মেয়ে এই আলো জ্বলাটা দেখে খুব পছন্দ হয়েছিল, কিন্তু আরও অন্যান্য দেখছিলো, এটা নয় ওটা নয় সেটা। আমি বললাম শোনো মা, তুমি এটা পছন্দ করেছো, খুব সুন্দর পছন্দ করেছো, এটাই থাক হাতে, খুব সুন্দর। আর ওর পিঙ্ক কালার ফেভারিট কালার। তারপরে এটা এসে গেছে আমার হাতে। আমি বরমশাইকে দেখে বললাম ওরা ঘড়ি কিনছে, আমারও কিনতে ইচ্ছা করছে, একটা কিনে দাও। কিন্তু ও যে এত দামি একটা স্মার্ট ওয়াচ আমাকে কিনে দেবে আমি ভাবতেও পারিনি। আমার ঘড়িটা খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো ঘড়িটা আমাকে জানিও বন্ধুরা। আর ঘড়ির চার্জার সিস্টেমটা কীরকম দেখাচ্ছে, ঘড়িতে যখন চার্জার সিস্টেমটা চার্জার দেওয়ার জায়গাটা একেবারে সেম সেম যেই ডট দুটো বসালে তবেই ঠিকঠাক হবে। যখনই উল্টো দিকে বসাচ্ছি কীভাবে ঘুরে যায় দেখুন, কী সুন্দর সেটিং হয়ে গেল। আবার যখনই উল্টো দিকে লাগাচ্ছি পুরো বসছে না, কেমন আস্তে আস্তে সরে যাচ্ছে। এই দেখুন, যখনই উল্টো দিকে লাগাতে যাচ্ছি আমার মেয়ে আবার টেনে নিচ্ছে, যখনই উল্টো দিকে লাগাতে যাচ্ছি দেখুন সরে যাচ্ছে, কিন্তু যখনই ডটটা বসাচ্ছে একদম সেম সেম হচ্ছে। কেমন হলো জানিও বন্ধুরা। কিন্তু আমার বরমশাই যে এত দামি একটা স্মার্ট ওয়াচ কিনে দেবে আমি ভাবতেও পারিনি।